হেই বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমার সাথে নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকেই স্বাগতম। তো বন্ধুরা, আজকে হচ্ছে নিউ মার্কেটের জুয়েলারি কালেকশন নিয়ে আমার ভিডিওটি সাজিয়েছি। তো ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। জুয়েলারির মধ্যে মেয়েদের সবচেয়ে বড় দুর্বলতা হচ্ছে হাতের চুড়ি। তো বন্ধুরা, ভিডিওটি হাতের চুড়ি দিয়েই শুরু করছি। এইখানে দেখো ব্রাইডাল, নন ব্রাইডাল অনেক ধরনের চুড়ি কালেকশন আছে। আর এখানে কিন্তু ইন্ডিয়ান চূড়া কালেকশনও আছে। চূড়া কিন্তু আমরা হচ্ছে ব্রাইডাল বা নন ব্রাইডাল সবভাবেই ইউজ করতে পারি। তো দেখো বন্ধুরা, এখানে কি সুন্দর সুন্দর চুড়ি কালেকশন, এগুলো দেখে তো মানে সবগুলোই আমার নিয়ে নিতে ইচ্ছে করতেছিল। প্রতিটা কালার, প্রতিটা ডিজাইন এত পরিমাণ সুন্দর ছিল। দেখো বন্ধুরা, এগুলোর দাম মূলত হচ্ছে ছয়শো টাকা থেকে শুরু হয়ে তিন হাজার, সাড়ে তিন হাজার টাকা পর্যন্ত হচ্ছে এই চূড়াগুলোর দাম হয়ে থাকে। বিশেষ করে যে ইন্ডিয়ান চূড়াগুলো আছে, এগুলোর দাম একটু বেশি হয়ে থাকে। তো বন্ধুরা, যারা তোমরা ভিডিওটি অলরেডি দেখা শুরু করে দিয়েছো, প্লিজ একটি লাইক দিয়ে দিও। আর আজকে যারা প্রথম আমার ভিডিও দেখছো, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিও, যাতে পরবর্তীতে আমি এমন সুন্দর সুন্দর কালেকশন নিয়ে ভিডিও আপলোড করলে তোমাদের মিস না হয়ে যায়। তো বন্ধুরা, তোমরা তো দেখলেই কত সুন্দর সুন্দর চুড়ি কালেকশান। আর এই চুড়িগুলো কিন্তু তোমরা হচ্ছে নিউ মার্কেটের অপোজিটে যে গাউসিয়া মার্কেট, গাউসিয়া মার্কেটে হচ্ছে ঢুকলেই হচ্ছে এক সারিতে অনেকগুলো জুয়েলারি দোকান দেখতে পারবা। সেখানেই কিন্তু চুড়ির এইসব দোকানের অনেকগুলো শাড়ি আছে, মানে এক সারিতে চুড়ির এই দোকানগুলো বসে থাকে। তো দেখো বন্ধুরা, প্রত্যেকটা চুড়ি এত পরিমাণ সুন্দর ছিল। এগুলো হচ্ছে চূড়া, ইন্ডিয়ান চূড়া বলে। আর এখানে কিন্তু হচ্ছে বিয়ের জন্য, হলুদের জন্য, মেহেন্দির জন্য সব কালারের, তোমরা যে কালার চাও সেই কালারের চুড়ি পেয়ে যাবা। আবার যদি তোমরা হচ্ছে নিজেদের ডিজাইন মতো বানিয়ে নিতে চাও, সেক্ষেত্রে হচ্ছে তারা হচ্ছে চূড়া হচ্ছে সাজিয়ে দেবে তোমাদের ডিজাইন মতো। তারপরে এই যে এখানে কিছু গাজরা কালেকশন ছিল, মাথায় খোপা যে গাজরা দেয়, এখানে বিভিন্ন ফুলের হচ্ছে গাজরা ছিল। তোমরা তোমাদের মতো চাইলে এখান থেকে গাজরা কিন্তু বানিয়ে নিতে পারো। গাজরা, তারপরে হলুদের গহনা, ওনারা কিন্তু সেগুলো হচ্ছে বানিয়ে দেয়। তারপরে এই যে এখানে কিছু গোল্ড প্লেটেডের জুয়েলারি ছিল, এগুলোর কোয়ালিটি কিন্তু খুবই ভালো ছিল, একদম গোল্ডের মতো দেখতে লাগতেছিল। তো এইখানে এগুলো একটু দেখলাম। তারপরে এখানে বিভিন্ন ফিঙ্গার রিং ছিল। আর এইখানে দেখো একদম একশো টাকা থেকে শুরু হয়ে তিনশো টাকা পর্যন্ত ফিঙ্গার রিংগুলো, এখানে সব ধরনের ফিঙ্গার রিং হচ্ছে পেয়ে যাবা, একদম স্টোন, তারপরে কুন্দন, গোল্ড প্লেটেড, যেরকমটা তোমরা চাও সেরকমটাই হচ্ছে এখানে পেয়ে যাবা। দেখো কত কত রিং কালেকশন। আর এই যে দেখো এই রিংটা আমার কাছে খুব ভালো লাগতেছিল, একদম হচ্ছে গোল্ডের মতো। এগুলো কিন্তু গোল্ডের মধ্যেও পাওয়া যায়, তোমরা হচ্ছে জানো। আর এই ফিঙ্গার রিংগুলো এত পরিমাণে বড় ছিল, দেখো বন্ধুরা একটা পরলেই পুরো হাত হচ্ছে ভরে যাইতেছিল। তো আমি হচ্ছে একটু পরে দেখলাম যে আসলেই এগুলো হচ্ছে তোমরা হচ্ছে বিয়ের সাজের জন্য বা অন্যান্য প্রোগ্রামে পরার জন্য এখান থেকে কিন্তু এই জুয়েলারিগুলো কালেক্ট করতে পারো। তারপরে এই যে এখানে কিছু ঝুমকা কালেকশন দেখছিলাম, এগুলো মিনা করা। এই ঝুমকাগুলো এই ঝুমকাগুলো কিন্তু আমার খুবই পছন্দের, আমার এই ধরনের কালেকশন কিন্তু আছে। আর এই যে দেখো এখানে কিন্তু অনেক টাইপের হচ্ছে জুয়েলারি তোমরা পেয়ে যাবা। মূলত নিউ মার্কেট গাউসিয়া হচ্ছে যে কোনো অনুষ্ঠানে যে মানে জুয়েলারির স্বর্গরাজ্য বলতে পারো। এখানে এমন কোনো কিছু নাই যে তোমরা হচ্ছে পাবা না। একদম হচ্ছে কি পা থেকে মাথা পর্যন্ত যত যা যাবতীয় যে ধরনের জুয়েলারি লাগে সব ধরনের জুয়েলারি হচ্ছে তোমরা এই নিউ মার্কেট গাউসিয়া মার্কেটে পেয়ে যাবা। আর মূলত এইখানে দামাদামি করা যায় বলে হচ্ছে দেখা যায় যে দামাদামি বার্গিং করে হচ্ছে তোমরা খুব সস্তায় হচ্ছে খুব সুন্দর সুন্দর জুয়েলারি তোমরা এখান থেকে ক্রয় করতে পারবা বন্ধুরা। তারপরে এই যে এখানে কিছু নেক পিস দেখতেছিলাম, এগুলো হচ্ছে এন্টিক বা অক্সিডাইজ যাই বলো এই নেক পিসগুলো। আর এগুলো কিন্তু শাড়ির সাথে কুর্তির সাথে খুবই ভালো লাগে। তো এখানে খুব মানে লং লং নেক পিসগুলো ছিল, এগুলোই দেখতেছিলাম। আবার কিছুতে হচ্ছে মিনা করা ছিল, কুন্দনের কাজ ছিল, মানে অক্সিডাইজের মধ্যেই হচ্ছে খুব ভ্যারাইটি নিয়ে আসছে ওরা। তারপরে এই যে দেখো এখানে বিভিন্ন ধরনের ফিঙ্গারিং ছিল। আর প্রত্যেকটা জুয়েলারির দোকানে এত এত ভ্যারাইটির ফিঙ্গারিং ছিল। তো তোমরা হচ্ছে যে যেভাবে মানে হচ্ছে নিতে চাও সেভাবেই নিতে পারো। আর এই ফিঙ্গারিংগুলো কিন্তু একশো টাকা, দুশো টাকা, তিনশো টাকা এরকম হয়ে থাকে। তারপরে এই যে এইখানে এই নেক পিসগুলো ভালো লাগতেছিল, এগুলো কিন্তু দেখতে সুন্দর লাগতেছিল, কালারফুল, বিভিন্ন কালারফুল। এই যে দেখো এই হোয়াইট নেক পিসটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগছে। তাছাড়া এখানে এই যে দেখো বাচ্চাদের হচ্ছে সুন্দর জুয়েলারি বক্স ছিল, এখানে বাচ্চাদের হচ্ছে চুলের বিভিন্ন ধরনের ক্লিপের এই বক্সগুলো দেখছিলাম। আর এই বক্সগুলো হচ্ছে তোমরা এখান থেকে হচ্ছে আড়াইশো টাকা থেকে তিনশো টাকার ভিতরে নিতে পারবা। তারপরে এই যে এইখানে হচ্ছে বিভিন্ন মিডিয়াম সাইজের হচ্ছে ইয়াররিং ছিল, এখানে কুন্দন, তারপরে স্টোন, পুঁতির খুব সুন্দর সুন্দর ইয়াররিংগুলো এখানে ছিল। আর এগুলোর প্রাইস হচ্ছে দুশো টাকা থেকে শুরু হয়ে পাঁচশো টাকা পর্যন্ত হয়ে থাকে, মানে হচ্ছে সাইজ তারপরে স্টোন ডিজাইন অনুযায়ী দাম ওঠানামা করে। আর বন্ধুরা এখানে কিন্তু বড় ইয়াররিংগুলো পেয়ে যাবা, একদম মিনি সাইজ থেকে শুরু করে অনেক বড় বড় ইয়াররিং হচ্ছে তোমরা এইসব মার্কেটে হচ্ছে পেয়ে যাবা।
আর একটা কথা তোমাদেরকে বলি, সেটা হচ্ছে যেহেতু এগুলো হচ্ছে ফিক্সড প্রাইসের দোকান না, তো দেখা যায় এক এক কাস্টমারের কাছে ওনারা এক এক দাম চেয়ে থাকে। আমি আমার প্রত্যেকটা ভিডিওতে এই কথা বলি, সেজন্য আমি তোমাদেরকে দামটা সেভাবে মেনশন করতে পারি না। জাস্ট জিনিসগুলো দেখে তোমাদের একটা আইডিয়া যাতে হয় সেজন্য হচ্ছে একটু ধরে ধরে জিনিসগুলো তোমাদেরকে দেখিয়ে দিই। আর দামটা হচ্ছে তোমরা হচ্ছে যদি দামাদামি করে প্রত্যেকটা জিনিস হচ্ছে কিনতে পারো, তাহলে দেখা যায় যে খুব সস্তায় হচ্ছে খুব সুন্দর সুন্দর জুয়েলারি কালেকশন তোমরা পেয়ে যাবা। তারপরে এই যে এখানে হাতের তৈরি কিছু নেক পিস দেখলাম, আর হাতের তৈরি এই নেক পিসগুলো আমার কাছে খুবই ভালো লাগছে। এগুলো হচ্ছে কড়ি, সুতা আর বিভিন্ন জিনিস দিয়ে হচ্ছে বানানো। তো সামনে যেহেতু পূজা, তোমরা পূজা উপলক্ষে কিন্তু এরকম হাতের তৈরি জুয়েলারিগুলো কালেকশানে রাখতে পারো। আর বলবো কি শুধু পূজা না, পহেলা বৈশাখ, তারপরে বিভিন্ন হচ্ছে ট্রেডিশনাল লুকের সাথে কিন্তু এই জুয়েলারিগুলো খুব ভালো লাগে। তারপরে এই যে এন্টিকের এখানে খুব ছোট ছোট ব্যাগ ছিল, এই ব্যাগগুলো কিন্তু হচ্ছে ভালোই দাম ছিল, এগুলো সব এন্টিকের। আর এই যে দেখো এই দোকানটা আমার কাছে এত সুন্দর লাগছে, খুব সুন্দর করে সাজানো ছিল। এখানে একদম অক্সিডাইজ জুয়েলারি থেকে সব ধরনের জুয়েলারি হচ্ছে পেয়ে যাবা। আমি আবারও তোমাদেরকে বলে দিই, এই গাউসিয়া মার্কেটে হচ্ছে একদম ওভারব্রিজের নিচ থেকে শুরু করে অনেকগুলা দোকান হচ্ছে এরকম জুয়েলারির দোকানগুলো বসে থাকে। আর এক সারিতে এই দোকানগুলো হওয়াতে মানে দেখতেও সুন্দর লাগে, আর এখানে খুব সুন্দর সুন্দর জিনিসগুলোও তোমরা হচ্ছে পেয়ে যাবা। তো যেহেতু এ মানে প্রত্যেকটা দোকানেই প্রায় একই রকম জিনিসপত্র থাকে, তো সেই ক্ষেত্রে হচ্ছে তোমরা দেখে শুনে দামাদামি করে নিও, কারণ এক এক দোকানে কিন্তু এক এক রকম প্রাইস এই জিনিসগুলোর। তারপরে তোমাদেরকে অক্সিডাইজ জুয়েলারির কিছু কালেকশন দেখিয়ে দিই। এই যে দেখো এখানে থরে থরে কত সুন্দর করে সাজিয়ে রাখছে। আর তার পাশাপাশি এখানে কিন্তু অনেক ধরনের চুড়ি, তারপরে হচ্ছে ফিঙ্গারিং অনেক কালেকশন ছিল। এখানে দেখো ডায়মন্ড কাটের এই ফিঙ্গারিংগুলো কিন্তু দেখতে খুবই সুন্দর ছিল। এখানে কিন্তু দাম মেনশন করে দিছে আড়াইশো টাকা, সাড়ে তিনশো টাকা, পাঁচশো টাকা। বড় যে ডায়মন্ড কাটের ফিঙ্গারিং ছিল এগুলো হচ্ছে পাঁচশো টাকা। আর বন্ধুরা নিউ মার্কেট গাউসিয়া মিলে এখানে এত এত জুয়েলারি দোকান আছে, দেখা যায় এক ভিডিওতে সবগুলো জুয়েলারির দোকান দেখানো হচ্ছে পসিবল হয় না। তাই আমি হচ্ছে নিউ মার্কেটের জুয়েলারি নিয়ে আরেকটা ভিডিও আমার চ্যানেলে অলরেডি আপলোড করে দিয়েছি, তোমরা চাইলে সেখান থেকে আরও অনেক অনেক জুয়েলারি কালেকশান দেখতে পারো। তো বন্ধুরা আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে চাইলেও দেখে নিতে পারো। সিলভারের এই নেক পিসগুলো দেখতেছিলাম, এগুলো কিন্তু কুর্তির সাথে পরলে খুব ভালো লাগে। আমি মাঝে মাঝে কুর্তির সাথে পরে থাকি, আমার কাছে কিন্তু ভালোই লাগে। তো বন্ধুরা দেখো এখানে কত সুন্দর সুন্দর নেক পিসগুলো হচ্ছে থরে থরে সাজায় রাখছে। এখানে চোকার আছে, তারপরে নেক পিস আছে, খুব সুন্দর সুন্দর। এগুলো কিন্তু ইয়াররিং সহ। তো দেখো এই দোকানটা কি সুন্দর করে হচ্ছে থরে থরে সাজাইছে, খুবই ভালো লাগছে দোকানটা। আর এইসব দোকান কিন্তু সবই হচ্ছে তোমরা নিউ মার্কেটে পেয়ে যাবা।
জুয়েলারির পাশাপাশি এখানে কিন্তু অনেক ধরনের হচ্ছে চুলের ব্যান্ড ছিল। এখানে দেখো পাঞ্চ ক্লিপ, তারপরে বিভিন্ন টাইপের হচ্ছে খোপার ব্যান্ড, অনেক সুন্দর সুন্দর জিনিস ছিল। আর এই জিনিসগুলো হচ্ছে খোপাতে লাগায়, এগুলো নাকি হচ্ছে বাহিরের, সেজন্য এগুলো একটু দাম বেশি, মানে চায়নার আর কি। তো দেখো বন্ধুরা, এগুলো কিন্তু দেখতে খুবই সুন্দর ছিল। আর এখানে দেখো স্টোনের খুব সুন্দর সুন্দর হেয়ার ব্যান্ডগুলো ছিল, এগুলো কিন্তু মোটামুটি একটু দাম বেশি, মানে একশো টাকা থেকে শুরু হয়ে আড়াইশো তিনশো এরকম হচ্ছে দাম চেয়ে থাকে। আর দেখো এখানে এই সুন্দর ব্যান্ডগুলো দেখতেছিলাম, এগুলো হচ্ছে আমি এখান থেকে নিয়েছি কয়েকটা। এগুলো আমি হচ্ছে চুলের থেকে হাতেই বেশি পরি, হাতে পরলে আমার কাছে ভালো লাগে, ঘড়ির সাথে আমি হচ্ছে পরে থাকি। তারপরে এই যে দেখো ঘড়ির কথা বলতে বলতে এখানে কিন্তু বিভিন্ন টাইপের হচ্ছে ঘড়িও পাওয়া যায়। নিউ মার্কেট কিন্তু অনেকগুলো ঘড়ির দোকান আছে, এখান থেকে হচ্ছে তোমরা চাইলে ঘড়ি নিতে পারো। তো বন্ধুরা, এত সব সুন্দর সুন্দর জুয়েলারি কালেকশানগুলো নিয়েছিল আমার আজকের ভিডিওটি। তো ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তোমার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে ভিডিওটি শেয়ার করে দিতে পারো। আর আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। অন্য একটি ভিডিওতে ইনশাল্লাহ আবারও দেখা হবে। ততক্ষণ সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।